বিএনপি একে-47-এর সামনে দাঁড়িয়ে বিএনপির কর্মীরা রাজনীতি করেছে, রাজপথে যুদ্ধ করেছে। তো 17টি বছর পর্যন্ত ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার ষড়যন্ত্রের শিকার বিএনপি, কিন্তু এই ষড়যন্ত্র করে হাসিনা সফল হন নাই। তারেক রহমানের নেতৃত্ব, খালেদা জিয়ার দিক নির্দেশনা এবং নেতৃত্বের কাছে স্বৈরাচার শেখ হাসিনা 5ই আগস্ট লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে তার স্বামীর বাড়িতে। তা আমরা এই সামান্য যারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে দাঁড়িয়ে রাজপথে রাজনীতি করেছে, আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল, তাদেরকে আমরা বলে দিতে চাই, বিএনপি একে-47-এর সামনে দাঁড়িয়ে বিএনপির কর্মীরা রাজনীতি করেছে, রাজপথে যুদ্ধ করেছে। তো তোমাদের এই অপপ্রচার বিএনপির কোনো কিছুই করতে পারবে না। আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলটি আমরা এদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে তোমরা সঠিক ধারায়, সুস্থ ধারায় রাজনীতি করুন, ওপেন তোমরা রাজনীতি করো, গুপ্তচর হয়ে তোমরা রাজনীতি করে, মুনাফিকি করে, মানুষের সাথে প্রতারণা করে, ধর্মকে বিক্রি করে বাংলাদেশের মানুষের সাথে রাজনীতি তোমরা করতে পারবে না। বাংলাদেশের মানুষ তোমাদেরকে রাজনীতির আর স্পেস দিবে না। প্রত্যেকটা জনগণ জানে যে তোমরা বট বাহিনী, তোমরা গুপ্তচর, তোমরা অপপ্রচারের চ্যাম্পিয়ন।